নমস্কার বন্ধুরা, Village Career Coaching Centre তোমাদের স্বাগত জানাচ্ছি। তো চলো আজকে নাম্বার সিস্টেমের এই অঙ্কটি পড়ি। কি বলছে? বলছে একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্ক দুটির গুণফল 12। সংখ্যাটির সাথে 36 যোগ করলে সংখ্যাটির অঙ্ক দুটি স্থান পরিবর্তন করে, সংখ্যাটি কত? দেখো, সব থেকে ভালো হবে আমরা যদি উত্তর ধরে করি এই অঙ্কটি, কারণ কি আমরা যদি এই অঙ্কটি এক্স ওয়াই ধরে করি একটু বড় হবে, উত্তর ধরে করলে খুব তাড়াতাড়ি হবে। দেখো যেমন বলেছে গুণফল 12, তার মানে 3 আর 4-এর গুণফল বা 2 আর 6-এর গুণফল 12 হবে, তাহলে আমরা প্রত্যেকটার গুণফল 12 দেখতে পাচ্ছি। এবার হচ্ছে 36 যোগ করলে সংখ্যাটি চেঞ্জ হয়ে যায়, মানে আগেরটা পরে পরেরটা আগে চলে আসে আর কি, ঠিক আছে। তাহলে আমরা যদি 26-এর সঙ্গে 36 যোগ করি তাহলে কত হচ্ছে, নাকি 62 হচ্ছে, ঠিক আছে। তাহলে বলছে সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি আমাদের হবে 26, 26, ঠিক আছে। সংখ্যাটি আমাদের হবে 26। আচ্ছা, তো আমার যদি সন্তুষ্ট না হয় তোমাদের মনে, তাহলে আমি বলবো এইভাবে করতে, বুঝিয়ে দিচ্ছি তোমাদের। বলেছে গুণফল 12, তাহলে এক্স ওয়াই যদি ধরি আমরা দুটো সংখ্যা, তাহলে হচ্ছে আমাদের গুণফল 12, ঠিক আছে। আর বলছে পূর্ণ সংখ্যাটি যদি, পূর্ণ সংখ্যাটি কত হবে, পূর্ণ সংখ্যাটি tan x plus Y, ঠিক আছে। Tan x plus y plus 36 is equal to tan y plus x, ঠিক আছে, এটি হবে। এটিকে সলভ করলে দাঁড়ায় 9x plus 9y is equal to minus 4, sorry minus 36। তাহলে x plus y is equal to, sorry minus হবে এখানে, ঠিক আছে, প্লাস হবে না মাইনাস হবে, তো এটা মাইনাস হবে, হ্যাঁ এটা মাইনাস হবে, তাহলে x minus y is equal to minus 4 আসবে। তো এটা যদি আমরা সলভ করি, ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার বেরোবে নিশ্চয়ই। তো এত দূরে আমরা যাব না, ঠিক আছে। এখানে এক্স ওয়াই এর মানটা বসাবো, এটা স্কোয়ার করে দেবো, এখানে এক্স ওয়াই এর মানটা বসাবো 12, তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। আচ্ছা, 10 নম্বর অঙ্কটা 10 নম্বর অঙ্কটা তোমরা করবে, ঠিক আছে, করে আমাদেরকে জানাবে কমেন্টে। 11 নম্বর অঙ্কটা তুমি কি বলছে? বলছে কোনো বৃহত্তম সংখ্যার 1/3 ও 3/4 সমষ্টি 169 হলে সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে আমরা যদি সংখ্যাটিকে ধরে নিই এক্স, ঠিক আছে, তাহলে 1/3 কত? এক্সের 1/3 মানে 1/3, সমষ্টি মানে যোগ বলেছে, 3/4 মানে এক্স, 3/4 মানে 3/4 is equal to 169, তাই না? তাহলে আমাদের লসাগু হবে 12, তাহলে এখানে হবে 4x আর এখানে হবে 9x is equal to 169, তাই না? আচ্ছা, তাহলে 9 আর 4 কত? 4 9 13, তাহলে 13x by 12, 13x by 12 is equal to 169, ঠিক আছে। তাহলে এক্স is equal to কত? 169 ইন্টু উল্টে যাবে 12 বাই 13, 13 দিয়ে কাটলে হবে 13, ঠিক আছে। আর 13 আর 12 গুণ করলে দাঁড়ায়, গুণ করি 3 দুগুণে 6, ঠিক আছে। আচ্ছা, একক সংখ্যা আমাদের 6 বেরোচ্ছে শেষে, হ্যাঁ, 6 আমাদের উত্তরে দেখতে পাচ্ছি 6 একটি আছে আমাদের শেষে 6, দেখো আমরা বি নাম্বারটা, ঠিক আছে। তাহলে একক সংখ্যা দিয়ে আমরা করতে পারি, পুরোটাই করবো না কারণ সময়ের যথেষ্ট অভাব, তো সেই জন্য আমরা শেষেরটা যদি বের করতে পারি 6, তাহলে দেখো 4টার মধ্যে একটাই মাত্র 6 আছে, তাহলে আমরা এটাই অ্যান্সার করে দেবো, ঠিক আছে, 6। আর তোমরা 10 নম্বর অঙ্কটা করবে, করে আমাকে কমেন্টে জানাবে যে এর অ্যান্সারটা কোনটা, এ কি বি কি সি কি ডি, ঠিক আছে। এটা হচ্ছে বারের অঙ্ক, হ্যাঁ, বার থাকলে আমরা কিভাবে ভগ্নাংশে প্রকাশ করব। তো চলো, ক্লাসটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবে এবং কমেন্ট করবে নিশ্চয়ই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ, thank you.